এসব পুলিশের প্রতিহিংসা পরায়ণ আচরণ বা হাইকোর্ট বলেছিল তাই এখানে রিজার্ভ রেখেছিল কিছু অফিসার ফোর্স থানাগুলাতে রেখেছিল, তারা রাস্তায় সেভাবে সহযোগিতা করেনি। এটা এখানকার স্থানীয় প্রশাসনের কোনো দোষ নাই, উপর থেকে তাদের কাছে নির্দেশ এসছে নিশ্চয়ই, তা না হলে এরা এরকম করবে কেন? এসব করে পার পাবে না, এসব করলে আর 2.5 মাস, কারণ ফেব্রুয়ারি মাসে যখন ভোট ডিক্লেয়ার হবে তখন central election commission central force নামাবে, তারা ফ্ল্যাগ মার্চ করবে, সেন্ট্রালের ইলেকশন কমিশনের আন্ডারে প্রশাসন চলে যাবে, তখন এইসব নোংরামির জবাব ঠিক পাবে যেসব নোংরামি করছে।
সিদ্দিকুল্লাহ চৌধুরী বলেছেন মসজিদকে সামনে রেখে হুমায়ুন কবির রাজনীতি করতে চাইছে।
ও কিসে কাকে সামনে রেখে রাজনীতি করেছে? দাঁড়িয়ালা, যে তুমি 9 বছরের মন্ত্রী হয়েছ, জামায়াত ইসলামের নেতা, তা তুমি জামায়াত ইসলামের নেতা হিসাবে ভোটে দাঁড়াওনি কেন? তুমি মমতার পায়ে ধরে তার প্রতীক নিয়ে ভোটে জিতে তুমি আবার আমাকে জ্ঞান দিতে এসছো। তোমার মতন ওই দুমুখ নীতি নিয়ে হুমায়ুন কবির চলে না।
আপনার এই বাবরি মসজিদের ভিত্তি স্থাপন।